হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদেরকে আগে অনেক ভিডিওতে দেখেছো যে আমার দেওরের যে একটা মেয়ে হয়েছে, হুম, তো সেই মেয়েটার নাম হচ্ছে মাহি। তো মাহির অন্নপ্রাশন গেছে রবিবার দিন। ভালো নাম আরোহী, ডাকনাম মাহি। তো সেই মাহির অন্নপ্রাশন গেছে রবিবার দিন, সোমবার দিন একাদশী, মঙ্গলবার দিন হচ্ছে গিয়ে ব্রাহ্মণ বাড়িতে ভাত, আজ বুধবার হচ্ছে আমাদের বাড়িতে ওকে নিমন্ত্রণ করা হয়েছে। তো ওদের সবাইকে নিমন্ত্রণ করেছিলাম, আসবে না এত গরমে, ওর বাবার সময় পায়নি, প্রচণ্ড গরম, তাই আমি ওদেরকে দিয়ে আসবো একটুখানি, সেটাই বলেছে যে একটুখানি ভাত দিয়ে আসতে। তো এখানে শাক ভাজা করেছি, কুঁদরি ভাজা করেছি, আলু ভাজা, মাছের মা চারাপোনা মাছ ভাজা, পটল ভাজা করেছি। তো চলো আরও সব মাছগুলো ভেজে নিই। তো এই দেখো, তো মাহির যে অন্নপ্রাশন গেছে সেটার একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে যে সব ভিডিওগুলো না ডিলিট হয়ে গেছে, তো তাই আমি শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওগুলো করে করে ডিলিট হয়ে গেছে, তো তাই শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এখানে পোস্ত হবে, মাছের ডিমের বড়া করবো কয়েকটা, মাছের একটা কড়াই ভাপা করব, আর এগুলো ভাজাভাজি, মাছের বড়াগুলো হয়ে গেছে। তো দেখাই তোমাদেরকে, কড়াই ভাপাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এটা হচ্ছে মাছের কড়াই ভাপা, মাছের ডিম ভাজা, ডিমের বড়া, পোস্ত, আর এখানে সব ভাজাগুলো আছে, একটু পোলাও আর একটু চাটনি বা আচার কিছু একটা নিয়ে নেবো। তো চলো এবার ছেলে স্কুল থেকে এসেছে, আমিও স্নান করে নিয়েছি, রেডি হয়ে সবটা গুছিয়ে বেরিয়ে পড়েছি। তো এখানে দই, মিষ্টি, আম সবই আছে। চলো এবার দেখা হচ্ছে ওদের বাড়িতে মাহির সাথে তোমাদের দেখা করা। এই দেখো আমাদের মাহি একদম বারবি ডল, ও জেঠুর কোলেতে। এবার দেখ কথা বললেই ও হেসে দেয়, হাসিটা বড্ড মিষ্টি। তো এই দেখো কত সুন্দর হাসছে। এই রকম মানে বাচ্চাদের মনে নিষ্পাপ মন হয়, তার হাসিই বলে দেয় সেটা। দেখো কত সুন্দর হাসছে ও। তো খাবারগুলো আমি গুছিয়ে দিয়েছি। এখানে ভাত, পোলাও, পটল ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, শাক ভাজা, চারাপোনা মাছ ভাজা, আলু ভাজা, ডাল, পোস্ত, আচার, মাছের মাছের একটা কড়াই ভাপা মতো, মিষ্টি দই, আম। তো দেখো সেই দিনে অন্নপ্রাশনের দিনে ভিডিও তো শেয়ার করতে পারিনি, তো সেই দিনে ও কিন্তু আলু ভাজাগুলো খুব সুন্দর খেয়েছে, ওই জন্য আমি বিশেষ করে ওর জন্য আলু ভাজা করেছি। এই দেখো কত সুন্দর খাচ্ছে, দেখো এই যে ওকে যাই দিচ্ছি বেশ সব টেস্ট করে দেখছে ও, ব্যাস ও টেস্ট করে করে দেখছে সব, দেখছি বেশ ভালোই লাগছে, বেশ মিষ্টি মিষ্টি মুখে এখন ঝাল ঝাল বেশ। তবে আমি ঝাল কোনোটাতেই দিইনি, সবগুলোতেই খালি একটু যাতে ও খেতে পারে, মানে ওর নামে নিয়ে আসে চাটবে তো সেটাই আর কি যেন পারে। তো দেখো ওকে এবার ও খাবে, ওর ওকে ওর মা খাইয়ে দিয়েছে, আর এবার চাটিয়ে পরে এবার আমরা বাড়ি ফিরবো। আর এ ও কারণ আমরাও খেয়ে আসিনি, বাড়ি ফিরবো। বাড়ি ফিরে বাবুও খাবে, কারণ বাবুরও স্কুল থেকে এসে কিচ্ছু খাওয়া হয়নি, চলে এসেছে এদিকে। এখানে একটু জল মিষ্টি খেয়েছে, তারপরে এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, বাবা মাও খাবে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, কয়েকদিন ওই জন্যই ব্যস্ত ছিলাম, তোমাদের সঙ্গে ভিডিওতে আসতে পারিনি মাহির অন্নপ্রাশনের জন্য। তো এই ছিল আমার ভিডিও। আমার চ্যানেলটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে তোমাদের কাছে ভিডিও নোটিফিকেশান সববার আগে চলে যাবে। তো এই ছিল আমার ভিডিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe. Tata, bye.